দেখেন আমার ফুলগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে, আমি সো আপসেট। এগুলো দিয়ে অনেকগুলো গান বানিয়েছিলাম, আর মাশাআল্লাহ একটা রোজ ফুটেছে, আর রোজটা একদম ইনসাইড আমি ঢুকিয়ে দিয়েছি, পিঙ্ক কালার রোজ। আমার এটা হাজারি মিনি গাছ আমি কিনেছিলাম টেন পাউন্ড দিয়ে টেস্কো থেকে। এটা প্রায় দুই তিন বছর হয়ে যাবে না আমি যখন এখানে আসছি, কিন্তু গাছটার এত যত্ন করতেছি, এত যত্ন করতেছি, এটা কোনোভাবে এটার আমি ভালো ফসল আনাইতে পারতেছি না, মানে ফুল আনাইতে পারতেছি না। একটা দুটো হয়তো ফুল আসে, এই যে দেখেন, এই যে এখানে ফুল আসছে, কলি আসছে, অনেকগুলি কলি আসছে। আমার এই জায়গাটা অনেক মেসি, ওই যে ফুলও আমি ইয়ে করে রাখছি। তো যাই হোক, এগুলি ক্লিন করবো ভাবি, একটু একটু করে সব কিছু করতে হবে। এই যে পোকা আসে যে, এই দেখছেন, এই যে এগুলো কিন্তু পোকা, যে কুকড়ায় যেগুলি থাকে, রোজ প্লান্টটা খুব সেন্সিটিভ একটা গাছ। তো যাই হোক, এটা আমার একটা শখ ছিল, এই গাছটাকে আমি আমার এই চালের উপরে দিয়ে দিব, সুন্দর লাগবে, কিন্তু সেইটা স্বপ্ন পূরণ হচ্ছে না। তো যাই হোক, সকাল সকাল আসছি, কাপড় ওয়াশ করছি, কাপড় লাগতে হবে। তো আজকে আপনার সকালের নাস্তা পরোটা, কার কার পছন্দ পরোটা আর বিফ বা ল্যাম্ব কারি। কুরবানি ঈদের এক সপ্তাহ পরের ভিডিওটা শেয়ার করতেছি। আজকে বাসায় খাসি কুরবানি দিয়েছিলাম, মানে যেটা ল্যাম্ব বলি। তো ল্যামের মাংস আজকে নিজের হাতে রান্না করতেছি। এখানে অনেকগুলো ল্যাম আমি রান্না করেছি দুপুরে। দুপুরে খাওয়া দাওয়া করলাম, একটু জিরা ফাঁকি দিয়ে দিয়েছি, আর একটু কিন্তু টেস্টটা খুব ভালো আসে। তো ল্যামের মাংস দিয়ে ভাত খাবো দুপুরে, আর এটা পরের দিন আমি এটা একটু নাস্তার জন্য রেডি করব, পরোটা দিয়ে খাবো সকালের নাস্তা। আমার কাছে যে কোনো মিট কারি দিয়ে সকালের নাস্তা পরোটা ভালো লাগে। তো চালের রুটি এবার আনতে ভুলে গেছি, কেনা চালের রুটি আর বানাতে আর আসলে ঈদের পরের দিন একা একা অনেক টায়ার্ড হয়ে যায়, যেহেতু আমার ঈদের দিন একটা মানে বাসায় গেট টুগেদার পার্টি করেছিলাম, তো পরের দিন আর মানে অনেক টায়ার্ড, চালের রুটি বানাবো বা খাবো ওই এনার্জিটা ছিল না, যেহেতু বাসায় আমরা একা একাই থাকি। আসলে অনেকে একসাথে থাকলে যেটা উদ্যোগ নেওয়া হয়, একা থাকলে সেটা আর হয় না। আর বাজারেও কিন্তু ভালো চালের রুটি পাওয়া যায়, সেটাও আমি ভুল করে আনিনি। চটপটি ডাল আনতে ভুলে গেছি, এবং যেটা ইম্পর্টেন্ট ছিল চালের রুটি সেটাও ভুলে গিয়েছি। এমনি সমস্যা নেই, কোরবানির মাংস তো আছে, অন্য কোনো সময় হয়তো এনে বানিয়ে খাবো। তো হাজব্যান্ডকে দিলাম গরম গরম পরোটা ভেজে। আর এখানে ভয়েসটা এখন দিতে হচ্ছে, কারণ ও আসলে মোবাইল ফোন শুনে, মোবাইল ফোনের সাউন্ড থাকলে কপিরাইট হয়, যেটা কিনা আমি আগে বুঝিনি। আমি আগে ভয়েস দিয়ে দিতাম, কিন্তু অনেক মানে কপিরাইট আসতো। তো এখন আমার হাজব্যান্ডের মুখ থেকে শুনবো কেমন হয়েছে পরোটা আর আমাদের এই ল্যাম্ব কারি। তো চলুন শুনি ও কি বলে। তো সকাল সকাল কুরবানিদের পরের দিন যেটা হয় নাস্তা নাস্তা খাওয়া। আজকে আমরা এই যে খাসি দিছি, মানে ল্যাম ল্যাম ভুনা রান্না করছিলাম, আর পরোটা সালাদ। কেমন হয়েছে কারি?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? পছন্দ করছো?
আলহামদুলিল্লাহ।
চালের রুটি দেখাবো নেক্সট টাইমে। তো আজকে আমাদের সকালের নাস্তা হলো পরোটা, দিয়ে খাসির মাংস অথবা ল্যাম্ব কারি। বাংলাদেশে তো ল্যাম্ব নাকি পাওয়া যায় না, তো আমাদের ল্যাম্ব এখানে কিন্তু ল্যাম্ব লন্ডনের বাইরে মানে বিদেশের দেশে বেশিরভাগই ল্যাম্ব চলে। তা আলহামদুলিল্লাহ। বাহির থেকে আসছি, বাহির থেকে এসে এত গরম লাগতেছে, এই যে ড্রিঙ্কসটা বানিয়ে নিছি। যখন হাজব্যান্ডে দিয়ে আসি ঠান্ডা ঠান্ডা এই আয়রন বা মাঠা যেটাই বলুন, এত মজা। তো আমার হাজব্যান্ডে দিয়ে দিই, দিয়ে আসি, দেখি কি বলে।